আজকে বানিয়েছিলাম মিষ্টি পুলি পিঠা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আজকে একটা মিষ্টি পুলি পিঠার রেসিপি শেয়ার করি। এখানে আজকে ব্যবহার করেছি আটা, আর ভিতরে পুর হিসাবে ব্যবহার করেছি পোলাওয়ের চাল আর নারিকেল, সাথে দুধ। এই পোলাওয়ের চাল, নারিকেল, দুধ এর সাথে খুব সুন্দর একটা খিরসা তৈরি করে নিব। প্রথমে আটাটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি আর ব্লেন্ডার জারে এই খিরসাটা তৈরি করে নিয়েছি। এখানে একটু বেশি দুধ ব্যবহার করলে খিরসাটা খেতে খুবই মজা হয়। এখন আটাটা খুব সুন্দর করে গরম পানিতে কাই পাকিয়ে করে নিয়েছি, ঠিক তোমরা রুটি যেভাবে করো ঠিক সেইভাবে। এখন খুব সুন্দর করে প্যানের মধ্যে ওই খিরসাটা ঢেলে দিব, সাথে দিয়ে নিব হালকা একটু ঘি আর পরিমাণ মতো চিনি। তোমরা এখানে হালকা একটু গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারো। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত আঠা আঠা ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নাড়তে থাকবো। গরম মশলার গুঁড়ার ব্যবহার না করলে তোমরা গোটা গরম মশলাও ব্যবহার করতে পারো। আমার কাছে মনে হয় গুঁড়া ব্যবহার করলেই ভালো হয়, সব ধরনের মশলার কম্বিনেশনটা ঠিক থাকে। এখন ভালো করে ফ্রাই প্যানে খিসাটাকে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরে দিয়ে নিব পরিমাণ মতো দুধ। এখানে দুধটা একটু ঘন করে জাল করে নেওয়া, তোমরা এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আমাদের বাড়িতে গরুর দুধ ছিল, তাই গরুর দুধটাই ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে আলতো করে ভালোভাবে নাড়তে হবে। নাড়ার এক পর্যায়ে এর মধ্যে দিয়ে নিতে হবে পরিমাণ মতো চিনি। তোমরা এখানে চিনি অথবা গুড় যে কোনোটাই ব্যবহার করতে পারো, কিন্তু সেটা তোমাদের টেস্টের উপর নির্ভর করবে কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। আমি আমার পরিমাণ মতো এখানে চিনি দিয়ে খিসাটাকে খুব সুন্দর করে আলতো হাতে নেড়ে নিব। যত সময় ধরে নাড়বে খিসাটা তত মজা আর মিষ্টি হবে। এই যে দলা পাকানো কাই দেখছো, এখন এর থেকে খুব সুন্দরভাবে রুটি বেলে একটু মোটা আকারে রুটি বেলতে হবে, যা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। দেখো আমি একটা পরিমাপ দিয়ে খুব সুন্দর করে গোল গোল লেচি কেটে নিয়েছি, ঠিক এইভাবে। তোমরা যার যার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারবে। পুলি পিঠার শেপ যেহেতু চাঁদের মতো, তাই আজকে এই গোল দিয়েই আমি পুলি পিঠার শেপটা দিয়ে নিব। দেখো শেপগুলো ঠিক এরকম হয়েছে। এখন খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে এই খিসাটা পিঠার মধ্যে পুড়ে দিতে হবে। আর এই পোড়ার পরে পিঠার ফাইনাল লুকটা এরকম হয়। অনেকে এটা খুব সুন্দরভাবে নকশি করে বানাতে পারে, কিন্তু আমি পারি না, তাই নর্মালি এই পিঠাটা বানিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে হালকা আঁচে পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে।
একে একে আমি সবগুলো পিঠাই ছেড়ে দিয়েছি। পিঠার এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো, ভিডিওতে তোমাদের সাথে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক ওভাবেই ভেজে নেবে। এই পিঠাটা মুচমুচে আর খুব নরম মিষ্টি হয়েছিল। তোমাদের কার কার কাছে আমার এই পুলি পিঠার ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.